সেনাবাহিনীর প্রশাসন যেখানে গুলি ছুটছে ছুড়ুক না, ওনারা ফাঁকা গুলি ছুটতে পারে, রুবেট গুলি ছুটতে পারতো, কিন্তু ওনারা ওইটা করে না, ওরা সরাসরি মানুষ মারে গুলি ছুটছে। তাহলে এই গুলিগুলো কেন ছুড়ে হয়েছে? ওনারা কি ইয়া করতে পারতো না? হ্যাঁ, আমাদের পাহাড়ি ছেলেদেরকে থামানোর জন্য তো অনেক কায়দা ছিল না ওনাদের? কার্বন গ্যাস ছাড়ুক না, কিন্তু ওরা তো এগুলো করে নাই। ওনারা সরাসরি গুলি করবে কেন? গুলিটা তো ওই দিক থেকে আসছে, ওনারা তো ওই দিক থেকে আসছে। আমাদের পাহাড়ি ছেলেরা যদি আসেও ওদের হাতে ছিল লাঠি ছোটকা, আমাদের হাতে এত কোনো অস্ত্র নেই। পাহাড়ি ছেলেদের মধ্যে ইট বা লাঠি ছোটকা ছিল, অস্ত্র সবগুলো তো গুলিগুলো আসছে মেন রাস্তা থেকে। তাহলে ওখান থেকে গুলি ছুড়ে এখানে অনেক মানুষ নিহত হয়েছে, এমনকি মেয়েরা পর্যন্ত এখানে গুলি খাইছে। তাহলে এটা কি কি বলবো বলা যায়? ৭১ যুদ্ধ থেকে এটা কি কম কিছু? আর এলোপাতাড়ি এতটা গুলি চলছে বলার মতো না। আমরা শুধু আগে ৭১ যুদ্ধ শুনছি বা টিভিতে একটা ফিল্ম হিসাবে দেখছি, কিন্তু এখন আমি বাস্তবে দেখলাম। এটা ৭১ যুদ্ধ থেকে কি কম মনে হয় আপনাদের?
সেনাবাহিনী তল্লাশি করে, আমরা ভুক্তভোগী, তবু আমাদের কোথায় যাবে, কি করে, নাম কি, আমরা ভুক্ত, এগুলো সবাই আমরা এখানে সবাই বাসিন্দা।
অনেকে বলছে যে এটা
1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, হ্যাঁ, তখন পাকিস্তানের সাথে মুক্তিযুদ্ধ হয়েছিল, হ্যাঁ, ওইটা অন্য দেশের সাথে, এটা Bangladesh এর অভ্যন্তরের ভিতরে। পাকিস্তানদের সাথে এটা তুলনা করে লাভ নাই, ওইটা পাকিস্তানের সাথে, এটা বাংলা, বাংলার সাথে ওটা পাকিস্তান হয়েছে যে, এটা হচ্ছে, এটা তো নিজের দেশে, আমরা তো এই দেশের নাগরিক না, হ্যাঁ হ্যাঁ, নাকি আমরা কি ওখানে কি গাজা ফিলিস্তিনি থেকে আসছি নাকি? হ্যাঁ, এইটা যে এতগুলো যে ক্ষয়ক্ষতি, এটা কি এতটুকু প্রশাসনের হাত আছে, সেনাবাহিনী হতে শুরু করলে তারা বাঙালিরা এটা সবাই মিলে এরা জড়িত বিধায় এরা তুলতেছে না এই কথাগুলো। শান্তির জন্য এরা নিয়োজিত, তাহলে এখানে কোথায় শান্তি? হ্যাঁ, এরা মনে হয় যে গাজা ফিলিস্তিনের মতো এটা, হ্যাঁ, এর চাইতেও ভয়াবহ, হ্যাঁ, এর চাইতেও ভয়াবহ। এই যে যেগুলো ক্ষতিগ্রস্ত যেগুলো হচ্ছে, অনেক ফ্যামিলি এখানে আছে না, কাল দিক থেকে আমাদের দিদিরা, আমার বোনেরা সবাই বলে, মানে এদের সমস্যাগুলো কথাগুলো বলে দিছে এরা, কিন্তু কেউ ওই কথাগুলো আসল কথা না, কিন্তু এরা কি মানে ওইগুলো আড়ালে করে রাখে, কিন্তু যে ঘটনাগুলো মানে মানে সংগঠিত হয় এগুলো আড়ালে রেখে যেগুলো হয় মিথ্যা ওইগুলো প্রচার করে। আসলে কি ওরকম আপনারা তো দেখছেন এখন নিশ্চুক্ষে, হ্যাঁ, আপনারা বলেন এখন আপনাদের বিবেকে কি রকম লাগে? হ্যাঁ, আপনার বিবেক যদি একটুকু যদি কষ্ট লাগে, তার এর চাইতে 100 গুণ আমাদের ওই বিবেকের মধ্যে কষ্ট আছে, বুকের মধ্যে। আমরা না পারতে এখানে বেঁচে আছি তে, হ্যাঁ, বরং আমাদেরকে এই আগুনের সাথে যদি লিলে যদি শিখায় যদি মেরে ফেলতো, তাহলে আমরা এই কষ্ট নিয়ে আমরা থাকতাম না।
সেনাবাহিনী আসবো, বাঙালি আসবো, ওরা এখন আমরা কোথায় যাব, কি দিয়া বাঁচবো আমরা?